তো বন্ধুরা, সাবমেরিন মিউজিয়াম দেখার পর এখন আমরা চলে এসেছি বিশাখাপত্তনমের ফিশিং হারবারে। তো সত্যি বন্ধুরা, এখানে মাছ মোটামুটি মাছ, শুকনো মাছ বলুন বা এমনি মাছ ধরে সবাই ট্রলারে করে তুলছে। সত্যি একটা অপূর্ব একটা জায়গা, কিন্তু শুকনো মাছের প্রচন্ড পরিমাণে গন্ধ রয়েছে। তো এই দেখুন চারিদিকটা দেখুন, মোটামুটি এদিকে ট্রলারগুলো দাঁড়িয়ে হয়েছে মাছ ধরার, আর জাল দেখা পাচ্ছেন বন্ধুরা। আর মোটামুটি এদিকেও মাছ মোটামুটি সবাই বিক্রি করছেন। আর এদিকে মোটামুটি দেখাই পাচ্ছেন এসব জায়গায় তো মাছের বাজার বসে। তো এই দেখুন আমাদেরও লোকজনরা সব চলে এসছে। তো এই দেখুন বন্ধুরা, কাঁকড়া দেখুন কতটা পরিমাণে কাঁকড়া দেখুন, দেখাই পাচ্ছেন। তো কাঁকড়া দেখুন, এখান থেকে বার হয়ে যাওয়া হবে কেন?
হ্যাঁ, আমার লাগলে কি আবার সকল ভাল লাগে না।
ভাল লাগছে না এখানে এসে? হ্যাঁ, কোনগুলো? ও দেখেছি কাঁকড়া, বড় একটা মাছ আছে। কি ভালো লাগছে না? হ্যাঁ, কেমন লাগছে এখানে এসে?
অনেক মাছ কাঁকড়া।
এদিকে মাছ কেনা হবে নাকি?
চলো কিনতে যাই।